আজকে আপনাদের নিয়ে যাব ঢাকা আন্তর্জাতিক মেলা। সো আপনারা যারা আসতে চান তারা প্রথমে ঢাকার যে কোনো স্থান হতে কুড়িল বিশ্ব রোড আসবেন। এরপর কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসের টিকিট কেটে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ফ্রন্ট গেটে নামতে পারবেন। ভাড়া নেবে পঁয়ত্রিশ টাকা। আর যেতে যেতে জ্যাম কোলাহল মুক্ত এই তিনশো ফিট রাস্তাটি দারুণভাবে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন আমি বাণিজ্য মেলার ফ্রন্ট গেটে চলে এসেছি। ভেতরে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে, তবে প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধাদের কোনো এন্ট্রি ফি লাগে না। এগুলো সবই টিকিট কাউন্টার। সর্বমোট এমন বিয়াল্লিশটি টিকিট কাউন্টার রয়েছে। আমি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করলাম। এই রাস্তাটি ধরেই আমি ভেতরে প্রবেশ করছি। রাইট now দেখতে পাচ্ছেন আমি অলরেডি ভেতরে প্রবেশ করেছি। মেলা উপলক্ষে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, যা আপনি ভালোভাবেই উপভোগ করতে পারবেন। বাণিজ্য মেলাতে প্রবেশের পর হাতের ডানে এই ইন্ডিয়ান শপটি দেখতে পাবেন, যেখানে শুধুমাত্র অ্যালুমিনিয়াম প্রোডাক্ট সার্ভ করে থাকে।
Why we are on this track. Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting and we never look back. Here we go.
বাণিজ্য মেলার বিশেষ হল রুমে প্রবেশ করতে গেলে দুই পাশে দুইটি ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ দেখতে পাবেন, যেখান থেকে আপনারা টাকা উইথড্র করতে পারবেন। যারা আইসক্রিম খেতে পছন্দ করেন তাদের জন্য বাণিজ্য মেলায় রয়েছে দেশি বিদেশি বিভিন্ন আইসক্রিম শপের আউটলেট। কাশ্মীর শপ, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের অরিজিনাল কাশ্মীর শাল, কার্পেট, জায়নামাজ সহ বিভিন্ন উন্নত মানের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই শপটি থেকে আপুরা গর্জিয়াস ড্রেস কালেক্ট করতে পারবেন, তবে অবশ্যই প্রাইসের ব্যাপারে একটু বার্গেনিং করে নেবেন। এই শপটি থেকে পাট এবং পাটজাত সামগ্রী পেয়ে যাবেন। শপটিতে যা দেখছেন সবই পাট এবং পাটজাত হস্তশিল্প নিপুণ কারুকার্যে তৈরি। এই টি স্টলে ইন্ডিয়ান বিখ্যাত রাজা চা পাবেন মাত্র ষাট টাকায়। অবশ্যই এক কাপ চা টেস্ট করার জন্য অনুরোধ রইল।
এই শপটি থেকে আপনারা টার্কিশ কার্পেট সহ বিভিন্ন উন্নত মানের প্রোডাক্ট পেয়ে যাবেন। এখান থেকে সবজি কাটার জন্য খুব সুন্দর সুন্দর টুলস কালেক্ট করতে পারবেন। এখান থেকে চাইলে রুটি মেকার নিতে পারবেন। যারা মুখরোচক টেস্টি আচার পছন্দ করেন তারা অবশ্যই এই আচার খেতে ভুলবেন না। এখানে সর্বনিম্ন ছয়শো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা কেজি আচার পেয়ে যাবেন। টেস্ট করার জন্য সর্বনিম্ন একশো গ্রাম আচার আপনাকে পারচেস করতে হবে। তাই আমি একশো গ্রাম আচার নিয়েছি একশো বিশ টাকা দিয়ে। আমার হাতের এই আচারটি তেঁতুল, রসুন এবং বোম্বাই মরিচের ঝাল টক মিষ্টির কম্বিনেশনে তৈরি, যা খেতে অনেক টেস্টি। এই শপটি থেকে ছোট্ট সোনামণিদের ডল, টয় এবং জুয়েলারি কিনতে পারবেন।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't
এটি একটি ইরানের শপ। এখানে অনেক উন্নত মানের অরিজিনাল সিলভার স্টোন আংটি পেয়ে যাবেন। মেল ফিমেল উভয়ই কালেক্ট করতে পারবেন।
come back to life, we're still breathing, standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna
Hometex শপটি থেকে আপনারা সুন্দর সুন্দর আকর্ষণীয় প্রোডাক্ট ডিসকাউন্ট অফারে কালেক্ট করতে পারবেন।
and claim our throne.
এই শপটি থেকে আপনারা ইন্ডিয়ান জুতা শু কালেক্ট করতে পারবেন।
We rise up from the dust and claim our throne.
এই শপটি থেকে আপনারা ইন্ডিয়ান কার্পেট সহ বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন।
Why we are on this track? Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting and we never look back. Here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable.
Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still
যারা কোটি পরতে ভালোবাসেন তারা এখানে পাবেন আকর্ষণীয় এবং গর্জিয়াস কোটির কালেকশান, যা অফার মূল্যতে মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
We follow the path that we believe in.
বরাবরের মতো রায়হান ব্লেজার শপটি থেকে ডিসকাউন্ট অফারে উন্নত মানের ব্লেজার কালেক্ট করতে পারবেন।
From the dust and claim our throne.
Electronics এই শপটিতে বিভিন্ন প্রোডাক্ট পাবেন ডিসকাউন্ট অফারে।
We rise up from the dust and claim our throne.
এবার বাণিজ্য মেলায় সবচেয়ে বেশি ডিসকাউন্ট অফার করেছে প্রাণ আরএফএল। পাঁচ পার্সেন্ট থেকে শুরু করে পনেরো থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন প্রায় প্রতিটি পণ্যতেই। কিছু কিছু প্রোডাক্ট একটি কিনলে আরেকটি ফ্রি পাবেন।
We rise up from the dust and claim our throne. When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust.
এটি একটি fixed price China shop.
Go, go, let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be
বাণিজ্য মেলাতে অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড ফার্নিচারের আউটলুক দেখতে পাবেন। ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটি এখানে শেষ করতে চাই।
Gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding. When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.